হারিয়ে গেছে, হারিয়ে গেছে আমাদের সেই শীতকাল। 50-এর দশকে যাদের আমার মতো জন্ম, তাদের কাছে শীতকাল মানে ছিল ইডেনে এমসিসি বা ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট, নয়তো ডোভার লেন বা কলা মন্দিরে গানের জলসা। নিকো কিংবা ইকো পার্কের মতো তখন কিছুরই জন্ম হয়নি। তাই সে সময় ছোটদের আকর্ষণের জায়গা ছিল এক এবং অদ্বিতীয় চিড়িয়াখানা। এখন গলি ক্রিকেটের মতোই সারা বছরই খেলা, তাই সেই আকর্ষণ যেমন আর নেই, তেমনই উচ্চাঙ্গ সঙ্গীত শোনার চেয়ে লোকজন নিম্নাঙ্গ সঙ্গীত শোনার দিকেই বেশি আগ্রহী। এ তো গেল শহরের লোকেদের কথা। গাঁয়ে গঞ্জে তখন মুখ্য আকর্ষণ ছিল যাত্রাপালা। এসব ভাবতে ভাবতে গ্রামের শীতকালের কথাগুলো মনে পড়ে যায়। শীতের সঙ্গে যাত্রার কি সম্পর্ক? শীতের সঙ্গে যাত্রার একটা নিবিড় সম্পর্ক ছিল। আচ্ছা বলুন তো, যাত্রা গরমকালে কেন হয় না? শীতের সঙ্গে যাত্রার কি সম্পর্ক, আর যাত্রা কেন গরমকালে হয় না? দুটো প্রশ্নের উত্তর হাতড়াতে কিন্তু বেশি দেরি হয় না। শীত মানে শান্তির সময়, বার্ষিক পরীক্ষার শেষ। কেউ কান ধরে বলে না, এই পড়তে বস, কেউ বলে না তখন। এইভাবে গ্রীষ্মের শীত যারা দেখেননি, অর্থাৎ গ্রামের শীত যারা দেখেননি, তারা কিন্তু অনেক কিছুই দেখা থেকে বঞ্চিত রয়ে গেছেন। ভোরবেলা খেজুরের গাছে ঝুলছে হাঁড়ি, টুপ টুপ করে জমা হচ্ছে রস, হাঁড়ির মুখে ঘুরে বেড়াচ্ছে মৌমাছি। ক্ষেতের মধ্যে পরপর লাগানো রয়েছে ফুলকপি, বাঁধাকপি, আলু। একটু উঁচু করে রাখা মাটির আল, সব গাছে জল দিতে হয় না, একটা জায়গায় জল দিলেই তা গড়িয়ে গড়িয়ে অন্য সব জায়গায় চলে যায়। ওদিকে সবুজ গাছের মধ্যে লুকিয়ে রয়েছে বেগুন, কড়াইশুঁটি, সেখানে পাতায় পাতায় গড়িয়ে পড়ছে শিশির। জল ভরে উঠছে পেঁয়াজকলির আগায়, ফুলকপির পাতায়। শিশিরের এই বিন্দু বিন্দু ফোঁটা শীতের একটা নিজস্ব ট্রেডমার্ক।
ভর দুপুরে খাওয়া দাওয়া সেরে উঠোনে পাটি পেতে চলতো রোদ গায়ে মাখা। পরিবারের বয়স্কতম থেকে কনিষ্ঠতম সেই রোদ পোহানোর খেলায় এক বয়সী হয়ে যেত। শীতের বিকেল ছোট, ওই রোদ পোহাতে পোহাতেই কখন যেন সন্ধে নেমে আসতো। সন্ধে হলে যাত্রার প্যান্ডেলে ভেঙে পড়তো গ্রাম। এক একজন দুজনকে রেখে পুরো পাড়া যাত্রার আসরে চলে যেত। টিনে ঘেরা প্যান্ডেলে ক্ল্যারিওনেটের বাজনা জেগে থাকতো ঈশ্বরের সুর হয়ে। দূর থেকে শোনা যেত সেই ক্ল্যারিওনেটের বাজনা। টিনে ঘেরা প্যান্ডেলের ভেতর থেকে সুর হয়ে ভেসে উঠত সেই সুর। একদিন নট্ট কোম্পানির বীণা দাশগুপ্ত গাইছেন, আমার কানের পাশা হারিয়ে গেলে ওই ঘোলা জলে, ও আমার কানের পাশা হারিয়ে গেল ওই ঘোলা জলে। পাশ থেকেই খোকন বিশ্বাসের গলায় উঠে আসে পাল্টা সুর, আমি ডুব দিয়ে ওই কানের পাশা আনবো যে তুলে, আমি ডুব দিয়ে ওই কানের পাশা আনবো যে তুলে। এইভাবে চলতো একটা দিন। তার পরের দিনই আবার শান্তিগোপাল হিটলার হয়ে বলছেন, মাত্র চারটে প্রশ্নের উত্তর আমাকে দাও, তোমরা আমাকে মাত্র চারটে প্রশ্নের উত্তর দাও, তারপরে আমি দেখছি কি করা যেতে পারে। এই হচ্ছে শান্তিগোপালের হিটলার। তৃতীয় দিন হয়তো শেখর গাঙ্গুলি আর বর্ণালী ব্যানার্জির ঝড় যাত্রায় ঝড় তুলেছেন তারা। তারপরে চতুর্থ দিনের দিন সোনাই দিঘি যাত্রা পালায় সেই বিখ্যাত দিলীপ চ্যাটার্জির সংলাপ। তিনি সংলাপ বলছেন আর হাসছেন। আমার নাম ভাবনা কাজী। তারপরের দিন হয়তো শেখর গাঙ্গুলি, বর্ণালী ব্যানার্জি, স্বপ্না কুমার, স্বপ্না কুমারী, পান্না চক্রবর্তী, চিত্রা মল্লিক, জ্যোৎস্না দত্ত, গুরুদাস ধারা, বীণা দাশগুপ্ত আর অরুণ দাশগুপ্ত। ওফ, গ্রামের জুটি, গ্রামের তখন এই সমস্ত জুটিগুলো গ্রামের সিনেমার নায়ক নায়িকার থেকেও বেশি কিন্তু মর্যাদা পেত। সকালে আনন্দবাজার খুললেই শুধু যাত্রার বিজ্ঞাপন। আমরা ছোটবেলা থেকেই এগুলো দেখে দেখে অভ্যস্ত হয়ে যেতাম। যাত্রায় ফিরে গিয়ে যেদিন বীণা দাশগুপ্ত যাত্রা করতে গিয়ে ফেরার পথে মারা গিয়েছিলেন, সেদিন সত্যিই মনে হয়েছিল লক্ষ্মী বিসর্জন হয়ে গেল। বীণা দাশগুপ্তকে বলা হতো যাত্রা লক্ষ্মী।
এখন তো গ্রামের ছেলেরা এসব দেখেও না। আর তারা কি দেখে? টিভিতে কার্টুন নেটওয়ার্ক রয়েছে, সেগুলো দেখে। গ্রামের মেয়েরাও দেখে না যাত্রা। টিভিতে কুচুটে মার্কা সিরিয়াল তাহলে আর দেখবে কি? টিভিতে এখন শুধু কুচুটে মার্কা সিরিয়াল চলে, এগুলো তাহলে দেখবে কে? অতীতে জলসার সময় গ্রামের মানুদা, সিধু জ্যাঠা, প্রসাদ কাকা, রহিম চাচা কিংবা রাধু দাদুরা সব এক হয়ে যেত। সেখানে কে সিপিএম, কে কংগ্রেস, কে অন্য কোনো পার্টি, সব চুলোয় যাক, ওসব পরে দেখা যাবে, ওসব ভোটের সময় দেখা যাবে, এটাই তাদের মাথার মধ্যে ঘুরত। যাত্রা গান জলসার সময় আমরা সারা রাত একসঙ্গে দেখব, ছেলে মেয়ে, বউ, মা, এদের সবাইকে নিয়ে। সকালবেলা আবার পার্টির অনুষ্ঠান হলে একে অন্যের বিরুদ্ধে আবার তখন গলা ফাটাবো। সন্ধ্যে থেকে আবার সবাই এক, ঘাসের ওপর পাতা ত্রিপল, সেই ত্রিপলের উপরে বসে আমরা একসঙ্গে বসে যাব। ভালো জায়গায় জলসা বসে শুনতে হবে, জলসা শুনতে গেলে ভালো জায়গায় বসে শুনতে হবে না, তাই আগে ভাগে সেখানে চলে যাব। মাঠের মধ্যে সেখানে প্রথমে খড় বিছানো থাকে, তারপরে ত্রিপল পাতা থাকে যাতে ঠান্ডা না লাগে। সারা রাত ধরে চলবে জলসা, সারা রাত ধরে চলবে যাত্রার আসর। আজ হারিয়ে গেছে সেই শীতকাল, আজ সেই গ্রামও নেই আর সেই রামও নেই, নেই সেই অযোধ্যা, নেই সেই যাত্রাপালা। পড়ে আছে শুধু তৃণমূল, পড়ে আছে শুধু বিজেপি, পড়ে আছে শুধু সিপিএম, পড়ে আছে শুধু কংগ্রেস, পড়ে আছে শুধু হিন্দু, আর পড়ে আছে মুসলমান। আর তার সাথে রয়েছে এক রাশ ঘৃণা আর এক রাশ অবিশ্বাস। ভালো থাকবেন বন্ধুরা। পুরোনো দিনের কথাটা মনে পড়ে গেল। আমার বন্ধুবর স্বপন সেন এই লেখাটি পাঠিয়েছিলেন, সেই লেখাটি পড়ে আমার পুরোনো দিনের অনেক কথা মনে পড়ে গেল। তাই আপনাদের কাছে সেটুকু একটু আকার ইঙ্গিত অন্যরকম করে পরিবেশন করার লোভটা আমি সামলাতে পারলাম না। ভালো থাকবেন সবাই, শীতকাল উপভোগ করুন।